বন্ধুরা, আমরা যারা রয়েছি সবাই কি আমরা মানুষ চিনতে পারি? কখনো চিনতে পারি না। আমরা সবাইকে যদি চিনতে পারতাম, তাহলে কিন্তু আমরা অনেকটা নিজের ভালো করতাম। আমরা চিনতে পারি না বলেই তো আমরা আঘাত পাই। যখন আমরা আঘাত পাই, তখন আমাদের দু চোখ দিয়ে জল চলে আসে। কেন আসে জানো? কারণ তখন আমরা ভাবি যে আমরা ভুল করেছি। তো আমরা যখন নিজেরাই বুঝতে পারবো ভুল করার আগে যে না, এই কাজটা করলে হয়তো আমার ভুল হবে, সেদিন হয়তো আমি নিজেকে চিনতে পারবো। আমি যেদিন নিজেকে চিনতে পারবো, সেদিন আমি বাকি মানুষগুলোকেই চিনে নেব, কারণ ভুলকে আর ঠিককে। তাই মানুষ কিন্তু আমরা মানুষকেই চিনি না, মানুষ আমরা মানুষকেই চিনতে পারি না। মানুষের সামনে এক রূপ, পেছনে কিন্তু আরেক রূপ। তো তাই তোমাদের বলছি, তোমরা যারা মানুষ চিনতে পারো তারা তো খুব ভালো গো, আর যারা মানুষ চেনো না তারা তো অনেক মানে দুঃখ পেতে পেতে এই রাস্তায় চলছো। যেমনটা আমি সবাইকে বিশ্বাস করি, আর সবাই আমাকে বিশ্বাসের অনেক বড় উপহার দিয়ে যায়। লাস্টে যখন আমি ভালোবেসে সবাইকে আপন করি, আমাকে তারা দূর করে দূরে সরিয়ে দেয়। কেন জানো তো? আমার ভালোবাসা, আমার মনের কথা, আমার সব কিছু জেনে যায়, খুঁজে খুঁজে জেনে নিয়ে তারপরে আমাকে আঘাত করে। তো এটাই হচ্ছে হয়তো আমার ভাগ্য, ভগবান হয়তো আমাকে এটাই লিখে রেখেছে যে তুমি শুধু আঘাত পাবে, ভালোবেসে আঘাত পাবে। তাই এখন ভাবছি ধীরে ধীরে সবাইকে বিশ্বাস আর ভালোবাসাটা বন্ধ করে দেব। নিজেকে ভালোবাসবো, নিজেকে ভালো রাখবো। নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। নিজেকে যদি ভালোবাসি তাহলে কিন্তু আমি নিজে অনেক হ্যাপি থাকবো। আর আমি যদি মানুষকে ভালোবাসি, কিছুদিন পর সেই মানুষটা কিন্তু আমাকে আঘাতের পর আঘাত দেবে, যেখানে আঘাত পেতে পেতে আমার ঘা হয়ে ক্ষত বিক্ষত হয়ে যাবে, মলম লাগানোর মতন কাউকে খুঁজে পাবো না। তো তাই মানুষ চিনতে শিখো। আমি অনেক জিনিস দেখেছি, অনেকের অনেক কিছু করে দিয়েছি, কিন্তু দুঃখ আর আঘাত আর ব্যথা ছাড়া কিচ্ছু পাইনি জীবনে। আমাকেই চেনে না। আমি এত লোকের এত কিছু করে দিয়েছি, তবু আমাকে দেখছি আমাকেই চেনে না। আমি নিজেই ভুল। তাই এখন ভেবে নিয়েছি নিজেকে ছাড়া কাউকে ভালোবাসবো না। শুধু প্ল্যাটফর্মে যারা ভালোবাসা দেবে সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দেব, আর এই জীবনে কাউকে ভালোবাসবো না। ভালোবাসা ব্যর্থ হয়ে গেলাম আমি।